আসসালামু আলাইকুম। আজকে একজন আপু আমাদের কাছে এক সেট ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক, তারপরে একটা এলসিডি রাইটিং ট্যাব এবং একটা জায়ান ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সন অর্ডার করেছেন। তো আমরা এখন জাস্ট এই জায়ান বুকটা টেস্ট করব, চেক করেই আমরা পাঠিয়ে দিব।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর। ইসলামিক গজল।
কোরআন মধুর বাণী।
Who is the Love?
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم.
আরবি হরফসমূহ। জোয়া, জোয়াতে জরফুন, জরফুন মানে পাত্র। নামতা। 8 একে 8।
আর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার হাতে যে বইগুলো আছে ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক, এইটার বিশেষত্ব হলো এইগুলাতে এরকম সুন্দর করে খাঁজ কাটা থাকবে, যার কারণে বাচ্চারা একা একা নিজে হাত ঘুরিয়ে লিখতে পারবে। আর এই যে কলমগুলিতে বিশেষ ধরনের কালি ব্যবহার করেছে, যা 5 থেকে 7 মিনিটের মধ্যে অটোমেটিকভাবে মুছে যাবে, যার কারণে বারবার খাতা কিনতে হবে না। তো আমরা এখন এগুলোকে প্যাক করে ফেলবো, প্যাক করে কুরিয়ার কাছে দিয়ে দিব।